Ai কি? অনলাইন এআই আপনার স্মার্ট সাহায্যকারী। এআই মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। এটাকে খুব স্মার্ট কম্পিউটার প্রোগ্রামের মতো ভাবুন। এই প্রোগ্রামটি জিনিস শিখতে এবং সিদ্ধান্ত নিতে পারে। এটি মানুষের মতো চিন্তা করার চেষ্টা করে, কিন্তু কোড দিয়ে তৈরি। আজকাল অনেক জায়গায় এআই ব্যবহার করা হয়, যেমন আপনার ফোন, গেম, সোশ্যাল মিডিয়া। এটি পর্দার আড়ালে কাজ করে, জিনিসপত্র চালাতে সাহায্য করে। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি আপনাকে বোঝার জন্য এআই ব্যবহার করে। তারা জানতে চায় তুমি অনলাইনে কী পছন্দ করো এবং কী করো। আপনার কর্মকাণ্ড দেখে এআই তাদের এই তথ্যগুলো সংগ্রহ করতে সাহায্য করে। আপনার ক্লিক, শেয়ার এবং মন্তব্য হলো ডেটা। প্যাটার্ন খোঁজার জন্য এআই সিস্টেমগুলোকে এই বিপুল পরিমাণ। উদাহরণস্বরূপ, এআই হয়তো দেখতে পাবে যে যারা বিড়ালের ভিডিও পছন্দ করেন তারা কুকুরের ভিডিও পছন্দ করেন। এই যত বেশি ডেটা পাবে তত বেশি স্মার্ট হবে। তুমি পরবর্তীতে কী করবে তা অনুমান করা আরও ভালো হয়ে ওঠে। এই শিক্ষা এআই আপনাকে এমন জিনিস দেখাতে সাহায্য করে যা এটি মনে করে যে আপনি উপভোগ করবেন। এটি ব্যক্তিগতকরণ নামক কিছু শুরু। এআই আপনার সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া ফিডকে আপনার জন্য বিশেষ করে করে তোলার চেষ্টা করে। এটি এমন একটা সামগ্রী দিয়ে তৈরি পরিপূর্ণ করতে চায় যা আপনাকে স্ক্রলিং করতে সাহায্য করে। সুতরাং এটি আপনার সম্পর্কে যা শিখতে এবং ব্যবহার করতে সে এভাবে ভিডিও বানাইতেছে। এভাবে এআই আপনার অনলাইন জগৎকে রূপ দিতে শুরু করে। এটি একটি জাগতিক শক্তিশালী আকৃতিদাতা। এআই আপনার সোশ্যাল মিডিয়াকে কেবল আপনার জন্য তৈরি করে। আপনার সোশ্যাল মিডিয়াকে ব্যক্তিগতকৃত করার জন্য এআই কঠোর। আপনার সোশ্যাল মিডিয়া ফিড আপনার জন্য অনন্য। প্ল্যাটফর্মে আপনার জন্য অনেক কিছু। গতকালের রান্নাকে অনেক ভিডিও কি তোমার পছন্দ হয়েছে? আপনার অতীতে কর্মকাণ্ডের উপর ভিত্তি করে এআই এটি মনে রাখে। আপনার কোনো নতুন জিনিস পছন্দ হতে পারে সে সম্পর্কে এআই অনুমান করে। যদি আপনার বাগান করার দশটি পোস্ট ভালো লাগে, তাহলে এআই মনে করে আপনি বাগান করার ব্যাপারে আগ্রহী, তাই এটিকে আপনার বাগান সম্পর্কে আরও পোস্ট দেখাবে। এটি আপনাকে বাগানের সরঞ্জাম বিজ্ঞাপন দেখাতে পারে অথবা বাগান করার গোষ্ঠীর পরামর্শ দিতে পারে। এটি আপনার অভিজ্ঞতাকে খুব উপযুক্ত করে তোলে। অর্থ হলো সোশ্যাল মিডিয়া আপনার সময়কে উপভোগ এবং আকর্ষণীয় করে তোলা। সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো চায় আপনি তাদের ব্যবহার করে আরও বেশি সময় ব্যয় করুন। আপনি যত বেশি সময় ব্যয় করবেন তত বেশি বিজ্ঞাপন দেখতে পাবেন। অনেক সোশ্যাল মিডিয়া কোম্পানি এভাবেই অর্থ উপার্জন করে। ব্যক্তিগতকৃত কন্টেন্ট আপনার মনোযোগ ধরে রাখতে একটি হাতিয়ার। কোনো জিনিসটি আপনার মনোযোগ আকর্ষণ করবে তা নির্ধারণ করবে এআই খুব দক্ষ। এটি লক্ষ লক্ষ ব্যবহারকারীর কাছ থেকে শেখে। এটি একটি নিরন্তর পরীক্ষা। এআই আপনাকে দেখায় যে সবাই কী নিয়ে কথা বলছে। এআই কেবল আপনার পছন্দের দিকেই নজর দেয় না, এটি অনেক মানুষের কাছে কি জনপ্রিয় তাও দেখে। কিছু পোস্ট বা ভিডিও খুব দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে।
এই প্রবণতাগুলো চিহ্নিত করার জন্য এআই সিস্টেমগুলি ডিজাইন করা হয়েছে। তারা কোনো বিষয়বস্তুকে ঘিরে হঠাৎ করে কার্যকলাপের ঢেউ দেখতে পান। এআই এই বিষয়বস্তু গুরুত্বপূর্ণ আকর্ষণ হিসেবে চিহ্নিত করে। যখন এআই জনপ্রিয় কন্টেন্ট খুঁজে পায়, তখন প্রায়শই এটি আরও বেশি ব্যবহারকারীকে দেখায়। এভাবে জিনিসগুলো ভাইরাল হয়। এআই একটি পরিবর্ধকের মতো কাজ করে, জনপ্রিয় জিনিসগুলোকে আরও জনপ্রিয় করে তোলে। এই সিস্টেম আপনাকে নতুন জিনিস আবিষ্কার করতে সাহায্য করে। আপনি হয়তো একটি মজার নতুন নাচ দেখতে পারেন অথবা কোনো গুরুত্বপূর্ণ সংবাদ ইভেন্ট সম্পর্কে জানতে পারবেন। এআই আপনাকে এই ট্রেন্ডগুলির সাথে আপডেট থাকতে সাহায্য করে। এটি আপনাকে বৃহত্তর অনলাইন জাগতিক ঘটছে তার সাথে সংযুক্ত করে। তবে জনপ্রিয় বিষয়বস্তুর উপর এই মনোযোগের একটি দিক রয়েছে। কখনো কখনো সবচেয়ে জনপ্রিয় কন্টেন্টটি সেরা মানে কন্টেন্ট হয় না। এআই হয়তো এমন জিনিসগুলি অগ্রাধিকার দিতে পারে যেগুলি দ্রুত প্রতিক্রিয়া পায়। এটি হয়তো চিন্তাশীল বা গভীর বিষয়গুলিকে অগ্রাধিকার নাও দিতে পারে। তাই ট্রেন্ড আবিষ্কার করার সময় আপনি অনন্য ধরনের কন্টেন্ট মিস করতে পারেন। এই এআই সম্পর্কিত ডিজাইন করা হয়েছে, এটি সর্বদা গুণগত মান বা সত্যের জন্য ডিজাইন করা হয় না। নতুন আগ্রহ খুঁজে বের করার জন্য এআই একটি দুর্দান্ত হাতিয়ার হতে পারে। কল্পনা করুন আপনি রুটি কেক করার জন্য ভিডিও দেখছেন, এরপর এআই আপনাকে অন্য ধরনের সম্পর্কে বলছে, শীঘ্রই তুমি সম্পূর্ণ নতুন একটি শখ আবিষ্কার করতে পারবে। এটি এআই এর একটি ইতিবাচক দিক। এটি কিছু উপায়ে আপনার দিগন্তকে প্রসারিত করতে পারে। কিন্তু এআই এর ব্যক্তিগতকরণের একটি খারাপ দিকও রয়েছে। কখনো কখনো কৃত্রিম বুদ্ধিমত্তা আপনাকে একই জিনিসের অতিরিক্ত কিছু দেখাতে পারে। এটি ফিল্টার বুদবুদ বা ইকো চেম্বার নামক কিছু তৈরি করতে পারে। তুমি শেষ পর্যন্ত কেবল এমন জিনিসই দেখতে পাবে যা তুমি ইতিমধ্যে বিশ্বাস করছো বা নিশ্চিত করে। তুমি ভিন্ন মতামত বা অন্যান্য দৃষ্টিভঙ্গি দেখতে পাও না। এর ফলে পৃথিবী বোঝা কঠিন হয়ে যেতে পারে। তাই ভারসাম্য খুঁজে বের করা গুরুত্বপূর্ণ। ব্যবহারকারীদের বিভিন্ন ধরনের সামগ্রিক অনুসন্ধান করার চেষ্টা করা উচিত। বড় ব্যবসাগুলো প্রতিষ্ঠান সবসময় সোশ্যাল মিডিয়া এআই ব্যবহার করে। আর বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলো সবসময় এআই ব্যবহার করে, তারা গ্রাহকের কাছে পৌঁছানোর জন্য এটি ব্যবহার করে। এআই তাদের বিজ্ঞাপনগুলি সঠিক লোকদের কাছে দেখাতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, একটি কোম্পানি যারা স্পোর্ট জুতা বিক্রি করে তারা এআই এর ব্যবহার করতে পারে। এআই লোকদের খুঁজে বের করবে যারা খেলাধুলায় আগ্রহ দেখিয়েছে। এরপর কোম্পানি বিজ্ঞাপনগুলি এই লোকদের ফিডে প্রদর্শিত হবে। একে বলা হয় লক্ষ্যবস্তু বিজ্ঞাপন। এটি ব্যবসার জন্য আরও দক্ষ। ছোট ব্যবসাগুলিও সোশ্যাল মিডিয়ায় এআই থেকে প্রচুর উপকৃত হতে পারে। এআই টুলসগুলি ছোট ব্যবসাগুলিকে তাদের শ্রোতা খুঁজে পেতে সাহায্য করতে পারে। এমনকি অল্প বাজেটের মধ্যেও তারা তাদের স্থানীয় এলাকার সম্ভাব্য গ্রাহকদের কাছ পৌঁছে দিতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা একটি ছোট বেকারিকে স্থানীয় কেক প্রেমীদের খুঁজে পেতে সাহায্য করতে পারে। এআই ব্যবসাগুলিকে তাদের গ্রাহকরা চিনে যান এবং বুঝতেও সাহায্য করেন। ব্যবসাগুলি দেখতে পারেন তাদের কোনো সোশ্যাল মিডিয়া পোস্টগুলি সবচেয়ে বেশি লাইক করে পেয়েছে। তারা দেখতে পাবে কোন পোস্টগুলি সবচেয়ে বেশি বা শেয়ার পেয়েছে। এআই এই তথ্য বিশ্লেষণ করতে পারে। এটি ব্যবসায়ীকে বলতে পারে যে তাদের দর্শকরা কোনো ধরনের উপভোগ করতে পারেন। এটি ব্যবসাগুলিকে তাদের পণ্য এবং বিপণন উন্নত করতে সাহায্য করে। এআই একটি অত্যন্ত শক্তিশালী হাতিয়ার। এটি আমাদের প্রতিদিনের সোশ্যাল মিডিয়া অভিজ্ঞতাকরণের রূপ নেয়।